হ্যালো এভরিওয়ান, সবাই কী করছো? আজকে বরমাস বাজার থেকে ডিম এনেছে, তাই বলো ডিম রান্না করতে। তো আমি তো আলু আর ডিম সেদ্ধ প্রায় আমার হয়ে গেছে। এখন চলে এলাম রান্নাঘরে ডিম আর আলুটাকে ছাড়িয়ে নেওয়ার জন্য। দেখো খোসাটা আমি একে একে ডিমগুলো ছাড়িয়ে নেব। আর তোমরা দুপুরে আজকে কি রান্না করলে সেটাও বলো আমাকে। দেখো ডিম প্রায় ছাড়াচ্ছি আমি একটা একটা করে, ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দেখো সব ছাড়িয়ে নিয়েছি। আলুটাকেও এখানে ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। আর ডিমগুলোকে একটু কেটে নিচ্ছি যাতে লবণ হলুদ ভালো করে ঢোকে আর ভেতরে লবণটা যাতে যায়। তারপর দেখো আমি এখানে পেঁয়াজগুলোকে কেটে নিলাম। খোসা ছাড়িয়ে ভালো করে পেঁয়াজগুলোকে কেটে নেব। আজকে রান্নাটা একটু সিম্পলভাবেই করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি ভালোবাসো ভিডিওগুলি দেখতে তাহলে তো আমারও ভালো লাগবে, তাই না? আরও নতুন নতুন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। দেখো এইভাবে পেঁয়াজগুলোকে কেটে নিলাম। ঝিরি ঝিরি করে পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এবার একটা রসুন নিয়ে নিয়েছি, একটা গোটা তো লাগবে না, কয়েকটা খোয়া দেবো শুধু। এই দেখো ছাড়িয়ে নিয়েছি, কয়েকটা দিলাম। এখানে রসুনগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। আজ মিক্সিতে বাটিনি, অল্প ছিল তার জন্য ওখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। ভালো করে গ্রেট করে নিতে হবে। এই দেখো হয়ে গেছে। আর দেখো মশলার জন্য আদা নিয়ে নিয়েছি, অল্প করে আদা, পরিমাণ মতো জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি, ধনে, শুকনো ধনে আর কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা। আর তারপরে তো কালারের জন্য লঙ্কা গুঁড়ো দেব। দেখো পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এই দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। আর পরে থেকে আমি একটু লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো ছিল, ধনে গুঁড়ো মিক্সানো, ওটা দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াই গরম হয়ে যাওয়ার পর দেখো তেল দিয়ে দিয়েছি। আর এই দেখো একে একে ডিমগুলো ছেড়ে দিয়েছি। আর লবণ হলুদ দিয়েছিলাম, কিন্তু লবণ হলুদ দিয়ে ডিমটা ছেড়ে দিয়েছি। দেখো ভাজা হচ্ছে আস্তে আস্তে, খুব ভাজলেও চলবে না, হালকা করে ভাজতে হবে। তারপর দেখো ওই তেলে আলুটাকে দিয়ে দিয়েছি, এক এক করে সব আলুগুলোকে দিয়ে দিলাম।
ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিলাম। দেখো ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিয়েছি, তারপরে তেজপাতা দিয়ে দিলাম। আর তোমরা যদি চাও ফোড়ন দিতে পারো, তো আমি তো ফোড়ন দিইনি, তেজপাতা দিয়েছি। আর পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম এক এক করে সবই। দেখো কি সুন্দর কালার হয়েছে, আস্তে আস্তে ভাজা হচ্ছে বেশ ভালো করে। এইভাবে করে ভেজে নিতে হবে, খুব যাতে আঁচ না দেওয়া থাকে, আঁচ বেশি দিলে তো আবার পুড়ে যাবে, হালকা মিডিয়াম আঁচে করতে হবে। তারপর রসুনটাও দিয়ে দিলাম, গ্রেট করে রাখা ছিল তার জন্য পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি। হালকা পেঁয়াজটা কালার হয়ে এসছে, দেখো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখো কি সুন্দর হয়েছে। এই দেখো মশলা নিয়ে নিয়েছি, যেটা পেস্ট করে রেখেছিলাম, এই মশলাটা এখন দিয়ে দেব। মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ আর হলুদ দিতে হবে। এই দেখো হলুদ দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর একটু চিনি দিয়েছিলাম, একটু দেখো টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে মশলাটাকে। দেখো আস্তে আস্তে তেল ছাড়ছে কেমন করে। এই দেখো প্রায় কষানো আমার হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর পরিমাণ মতো একটু জল দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভেজে রাখা আলুটা দিয়ে দিব এক এক করে। আলুটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ডিম আছে ডিমটাও দিয়ে দিব, যাতে লবণটা ভালো করে ঢোকে।
কি গো?
দেখো একে একে ডিমগুলো দিয়ে দিব, ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর তোমরা যে যেমন পরিমাণ ঝোল খেলে সেভাবে জল দিবে, আর যদি কষা কষা খেতে চাও তাহলে সে হিসেবে জল দিতে হবে পরিমাণ মতো। দেখো কি সুন্দর ফুটে উঠেছে টকবক করে, কালারটাও হয়ে গেছে। এই দেখো রান্না তো আমার প্রায় কমপ্লিট। দেখো এই দেখো নেড়ে দিলাম, কি সুন্দর কালারও এসছে। তো এখানে ভিডিওটি শেষ করলাম। টাটা।